বন্ধুরা, Murshidabad Kitchen এ আপনাদের সকলকে স্বাগত। প্রতিদিনের মতো দুপুর ঠিক দুটোয় আজকে আমি আপনাদের সামনে আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর আজকের রেসিপি দোকানের স্টাইলে এগ মোমো। তো আসুন বন্ধুরা, আমি এগ মোমো কিভাবে বানাই আপনারা দেখতে থাকুন। আমি এগ মোমো বানানোর জন্য একটা পাত্রে প্রথমে ময়দা নিয়ে নিলাম। আমি এখানে মেজারিং কাপ মেপে দু কাপ ময়দা নিয়ে নিয়েছি। তার মধ্যে সামান্য একটু লবণ আর সামান্য একটু চিনি দিয়ে দিলাম। তারপর একটু সাদা তেল দিয়ে দেব। সাদা তেল দেওয়ার পর ময়দাটাকে খুব ভালো করে ময়ান দিয়ে নিতে হবে, মানে খুব ভালো করে শুকনো অবস্থায় মিশিয়ে নিতে হবে। ময়দাগুলোকে শুকনো অবস্থায় মিশিয়ে নেওয়ার পর যদি একটু মুঠো হয়ে আসে তখন বুঝে নিতে হবে যে ময়দাটা ময়ান দিয়ে নেওয়া হয়ে গেছে। এখন ময়দাটাকে একটু জল দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। খুব বেশি নরমও হবে না, আবার খুবই শক্তও হবে না, হালকা করে ময়দাটাকে মাখিয়ে নিতে হবে। তো এইভাবে আপনারা অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মাখিয়ে নেবেন। এবার ময়দাটাকে আমি রেস্টে রাখবো। আর এইদিকে আমি কিছু সবজি কেটে নিয়েছি, যেমন টমেটো, রসুন কুচি, আদা কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, পেঁয়াজ কলি, কাঁচা পাকা লঙ্কা, বিট, গাজর আর সাথে দুটো ডিম নিয়ে নিয়েছি। এবার কড়াইতে প্রথমে সরিষার তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পর ডিমগুলো এর মধ্যে ফাটিয়ে দিয়ে দিলাম। আমি যেহেতু এগ মোমো বানাবো তার জন্য ডিমগুলোকে আগে এইভাবে ভেজে নিতে হবে। আর ডিমের মধ্যে আমি একটু লবণ দিয়ে দিলাম আর সাথে একটু হলুদও দিয়ে দেব। তো এইরকমভাবে আমি একটা পুর তৈরি করে নেব, মানে মোমোর জন্য একটা পুর তৈরি করে নিতে হবে। ডিমটা একটু ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে আমি সবজিগুলো একে একে দিয়ে দেব। আর আপনারা চাইলে ডিমগুলোকে ভেজে নিয়ে উঠিয়েও রাখতে পারেন। তো বন্ধুরা, আমি এইদিকে পুরটা রেডি করতে থাকি, ততক্ষণ আপনারা ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবার আমি পরপর প্রথমে কাঁচা লঙ্কা কুচি, তারপর রসুন কুচি, আদা কুচি, তারপর পেঁয়াজ কুচি, তারপর পেঁয়াজ কলি কেটে রেখেছিলাম সেগুলোকেও দিয়ে দিলাম। আর সাথে ধনে পাতা আর বিট আর গাজরকে গ্রেট করে রেখেছিলাম সেগুলোকেও এখন এর মধ্যে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে হালকা করে নাড়াচাড়া করে নিয়ে পুরটাকে রেডি করে নিতে হবে।
আর আপনারা দেখতে পাচ্ছেন সাথে আমি একটু টমেটো কুচিও দিয়ে দিয়েছি। তো টমেটোটা দিলে ফ্লেভারটা আর স্বাদটাও বেড়ে যায়। এবার এর মধ্যে সামান্য একটু লবণ আর ধনে ও জিরের গুঁড়ো আর সাথে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার আবারও খুব ভালো করে সবজিগুলোকে নাড়াচাড়া করে নিতে হবে। আর শীতকালে এখন প্রচুর পরিমাণে গাজর, বিট পাওয়া যায়, তো এইভাবে আপনারা এগ মোমো বাড়িতে বানিয়ে খাবেন। আর এখন শীতকাল, সন্ধ্যাবেলায় এইরকম যদি গরম গরম মোমো থাকে তো কোনো কিছুর প্রয়োজন হবে না। তো আমি একটু আরও লবণ দিয়ে দিলাম আর সাথে স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। আপনারা চিনিটা নাও দিতে পারেন, কারণ গাজর আর বিটে এমনিতেই মিষ্টি থাকে। তো আমি টেস্ট করে দেখে নিচ্ছি পুরটা রেডি হয়ে গেছে কিনা। তো পুরটা প্রায় রেডি হয়ে গেছে। তো এর মধ্যে আমি কিছু মশলা দিয়ে দেব। আমি মশলার মধ্যে এখানে সানরাইজ মিট মশলার গুঁড়ো নিয়ে নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। আর তারপর বাড়িতে তৈরি একটা সিক্রেট মশলাও এর মধ্যে দিয়ে দিলাম, মানে ভাজা মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আপনারা চাইলে এখানে ম্যাগি মশলাও বা চাউমিন মশলা থাকলেও ব্যবহার করতে পারেন। আমি পুরটাকে রেডি করে নিয়েছি। এবার ময়দাটাকে হালকা একটু হাত দিয়ে নাড়াচাড়া করে নেব, মানে ময়দাটাকে খুব ভালো করে মথে নেব। মথে নেওয়ার পর ছোট ছোট লেচি কেটে নেব। তারপর একটা বড় রুটি আমি বানিয়ে নেব। তো আমি রুটিটা বানিয়ে নেওয়ার জন্য একটু শুকনো ময়দা নিয়ে নিয়েছি। শুকনো ময়দা দিয়ে এবার বড় করে রুটি বেলে নেব। তারপর একটা গ্লাস দিয়ে ছোট ছোট লুচির আকৃতি করে কেটে নেব। তো বন্ধুরা, আপনারা ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে এইরকম সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। তো লুচির মতো আমি গ্লাস দিয়ে কেটে নিয়েছি। তারপর ওই লেচিগুলোকে আমি আরও একটু বেলুন দিয়ে বেলে নিলাম। এবার পুরটা দিয়ে দিলাম। পুরটা দেওয়ার পর হালকা একটু জল দিয়ে দেব। চারিপাশে জল দিয়ে দিতে হবে, তাহলে খুব সহজেই মোমোগুলো বানানো হয়ে যাবে, না হলে আবার মোমোগুলো খুলে যাবে।
তো আমি মোমোগুলো কিভাবে বানাচ্ছি আপনারা ভিডিওটি দেখেই ফলো করুন। আর মোমো আমি প্রথমবার বানাচ্ছি, কোনোদিনও বানাইনি। তো আমার এই মোমোগুলো বানানো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে সকলের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। তো মোমো বিভিন্ন রকমভাবে বানানো হয়, তো আমি দু তিন রকমভাবে বানিয়ে নিলাম। তো আমি এখানে একটা ছিদ্রওয়ালা থালা নিয়ে নিয়েছি, থালার মধ্যে সাদা তেল মাখিয়ে নিলাম। তারপর মোমোগুলো থালার মধ্যে খুব ভালো করে সাজিয়ে নিচ্ছি। তো এইভাবে আপনারা সাজিয়ে নেবেন। আর ওইদিকে আমি কড়াইতে জল দিয়ে দিয়েছি, জলটাকে ওইদিকে ফুটিয়ে নেব। আমার মোমোগুলো সাজিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি কড়াইতে এই থালাটা দিয়ে দেব, মানে ফুটন্ত গরম পানির উপরে থালাটা দিয়ে দিতে হবে। তারপর খুব ভালো করে মোমোগুলোকে ভাপিয়ে নিতে হবে। তো আমি ছিদ্রযুক্ত থালাটা দিয়ে দিলাম, তারপর এর উপরে আরও একটি থালা ঢাকা চাপা দিয়ে রাখলাম। এভাবে মোমোগুলোকে ভাপিয়ে নিতে হবে। আর ওইদিকে আমি আরও মোমোগুলোকে একই পদ্ধতিতে বানিয়ে নেব। তো মোমোগুলো প্রায় হয়ে এসছে। আর মোমোগুলো বানাতে খুব বেশি টাইম লাগে না, দশ মিনিটের মধ্যেই ভাপিয়ে নেওয়া হয়ে যায়। কলারটা দেখেই বুঝতে পারছেন মোমোগুলো ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি তুলে নেব। তো এইরকমভাবে মোমো বানিয়ে নেওয়ার পর চাটনি দিয়ে আপনারা গরম গরম সন্ধ্যাবেলায় পরিবেশন করে দেখবেন, খেতে খুবই সুন্দর লাগে। তো আমি এখানে টমেটো সস নিয়ে নিয়েছি, টমেটো সস দিয়ে আজকে মোমোগুলো খাওয়া হবে। তো আপনারা যে কোনো চাটনি দিয়েও এখানে মোমোগুলো খেতে পারেন। তো আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।